প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত শুক্রবার দিন সকালের দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হল কেন্দ্রিক আঠারোটি আহ্বায়ক কমিটি ঘোষণা করল, আর তারই পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে সাধারণ ছাত্রছাত্রীরা যারা রাজনীতি থেকে দূরে আছে তারা শুক্রবার বিকেলবেলা মিছিল করল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং মিছিলটি উপাচার্য মহোদয়ের বাসভবনের সামনে হলো। শুক্রবার দিন বিকেলবেলার কথা বলছি। এই আহ্বায়ক কমিটি ছাত্রদলের ঘোষণার বিপরীতে, অর্থাৎ বিরোধিতা করে ক্যাম্পাসে বা হলে ছাত্র রাজনীতি চাই না, এই দাবিতে সাধারণ ছাত্রছাত্রীরা মিছিলটি করল, বিকেলে করেছে। রাতেও একটি মিছিল হয়েছিল গভীর রাতে, আর সেই মিছিলে শিক্ষার্থীরা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিশ্ববিদ্যালয় সংলগ্ন ক্যাম্পাস সংলগ্ন আবার উপাচার্য মহোদয়ের বাসভবনের সামনে, ভিসির বাসভবনের সামনে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ নিয়াজ আহমেদ। তো তিনি অত্যন্ত কোয়ালিফাইড লোক, এতে কারো কোনো সন্দেহ নেই, এবং সজ্জন ব্যক্তি যদ্দূর জানা গিয়েছে। তো তার বাসভবনের সামনে শুক্রবারের গভীর রাতে আবার মিছিল হয়, প্রতিবাদ সমাবেশ মিছিল, এবং এক পর্যায়ে তখন রাত আড়াইটা বাজে, উপাচার্য বাধ্য হন তার বাসভবন থেকে বেরিয়ে এসে ছাত্রদের সামনে কথা বলতে। তার আগে আমরা দেখেছি একজন প্রক্টরকে, তিনিও বেরিয়ে এসে ছাত্রদের সঙ্গে কথা বলেছিলেন গভীর রাতেই। তো উপাচার্য মহোদয় রাত আড়াইটার দিকে ছাত্রদের সঙ্গে কথা বললেন, তাদেরকে আশ্বাস দিলেন, আশ্বস্ত করলেন যে হলগুলোর এই রাজনৈতিক আহ্বায়ক কমিটি বা যা কিছু হোক, অর্থাৎ ছাত্র রাজনীতি থেকে হলগুলোকে দূরে রাখবার ব্যবস্থা করা হবে। এই আশ্বাস দিয়ে তিনি তখনকার মতো ছাত্রদের আশ্বস্ত করেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। তো সেখানে যারা ভিডিও ক্লিপ দেখেছেন সেই ভিসির বাসভবনের সামনে সেই দৃশ্যগুলো, এবং ভিসি কথা বলছিলেন, প্রক্টর কথা বলছিলেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন শিক্ষার্থীরা উত্তেজিত ছিলেন এবং তারা আসলে ভিসি এবং প্রক্টরের কথা সেভাবে মনোযোগ দিয়ে শুনছিলেন না। তারা তাদের কথাই বলছিলেন, তাদের দাবি দেওয়া একটার পর একটা, এবং সবাই সমস্বরে বলে যাচ্ছিলেন, কার কথা কে শুনে, এরকম একটি অবস্থা। আর এখানে বলে নেওয়া ভালো, আমি নীতিগতভাবে এই সাধারণ শিক্ষার্থীদের পক্ষাবলম্বন করেছিলাম এবং আমার চ্যানেলে আমি কিন্তু ভিডিও দিয়েছি, জোরালো বক্তব্য আমি রেখেছি যে ছাত্র রাজনীতি থেকে ক্যাম্পাসগুলোকে মুক্ত রাখতে হবে, শুধু হল না, বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যাতে ছাত্ররা ছাত্র রাজনীতি যেটাকে বলে দলীয় রাজনীতি, দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি, এটি বন্ধ হতে হবে। এটি শুধু আমার চাওয়া না, সব অভিভাবকের চাওয়া। শুধু সারা ঢাকা শহরের না, সারা বাংলাদেশের অভিভাবকরা রাজনীতিমুক্ত ক্যাম্পাস চান। এটি নিরেট সত্যি কথা। যারা ক্যাম্পাসে রাজনীতি উৎসাহিত করছে তারাও জানে এটি, যে আপামর জনগণ, সাধারণ জনগণ, আমরা কেউ ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি আর চাই না। আমরা এর নেগেটিভ দিকগুলো দেখেছি, খুনের পরে খুন, খুনের পরে খুন, সহিংসতা, ভাঙচুর, মারামারি, শিক্ষার পরিবেশ বিঘ্নিত করা, সব কিছু ঘটেছে ছাত্র রাজনীতির হাত ধরে, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির হাত ধরে সব সময় ঘটেছে। জিয়াউর রহমানের আমলেও ঘটেছে, এরশাদের আমলেও ঘটেছে, জাতীয় পার্টির, বিএনপির খালেদা জিয়ার আমলেও ঘটেছে। আওয়ামী লীগের কথা তো বলেই লাভ নেই। গত পনেরো ষোলো বছর তারা বিশ্ববিদ্যালয়ের হলগুলো এবং ক্যাম্পাসগুলো ইজারা নিয়েছিল গুন্ডামির জন্যে, সহিংসতার জন্যে, খুনের জন্যে। তো আমরা এগুলো জানি। আমরা যারা অভিভাবক, আমরা যারা কেয়ার করি আমাদের এই তরুণ শিক্ষার্থীদের জন্যে, আমরা চাই না কোনো গুন্ডামি, কোনো রাজনীতি আমরা চাই না বিশ্ববিদ্যালয়ে। চাই দলীয় লেজুর বৃত্তিহীন ছাত্র রাজনীতি। যেমন ডাকসু নির্বাচনের কথা হচ্ছে, হতে পারে যদি অরাজনৈতিক হয় সেটি। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটি কলেজে ছাত্র সংগঠন থাকতে পারবে, সেটি হতে হবে অরাজনৈতিক, কোনো রাজনৈতিক গুন্ডামি কিংবা কোনো রাজনৈতিক মাস্তানদের ব্যানারে না, হতে পারবে না, এটি আমরা চাই না। তাই আমি আমার চ্যানেলে শক্ত বক্তব্য রেখেছি। তো এখন আমি এই এপিসোডে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো, এই যে ছাত্রদের দাবি আদায়ের যে পদ্ধতি, রাত আড়াইটায়, রাত সাড়ে বারোটায়, রাত একটায়, রাত তিনটায় বিশ্ববিদ্যালয় এলাকা উত্তপ্ত করা, ভিসি কিংবা প্রক্টরকে এক ধরনের জিম্মি করা, তাদেরকে কথা বলতে বাধ্য করা আনটাইমলি, এই বিষয়ে যুক্তরাজ্য থেকে মানব Manabzamin একজন কলাম লিখেছেন একজন consultant psychiatrist doctor Ali Jahan. Manabzamin মতামত কলামে তিনি তার মতামত রেখেছেন। এই ভিসির সঙ্গে ছাত্রদের দর কষাকষির বিষয়টি নিয়ে তিনি কথা বলেছেন, সেটি সঠিকভাবে হয়েছে কিনা, কিভাবে হতে পারত, না হলে কি হয়, তিনি তার মতামত রেখেছেন। আমার কাছে খুব ভালো লেগেছে কলামটি। আমি আগেও এটি করেছি। কারো কলাম, কারো বক্তব্য, কারো মতামত আমার যদি ভালো লেগেছে, কোনো এডিটোরিয়াল, আমি আমার প্রিয় দর্শকদের জন্য সেটি পেশ করেছি, তাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজও আমি ডিসাইড করেছি আপনাদের সঙ্গে এই বক্তব্য জনাব আলী জাহানের মতামত শেয়ার করব। তিনি একজন কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট। আমি নিশ্চিত আমার দর্শকরা, আমার সাবস্ক্রাইবার্সরা সবাই শিক্ষিত, সচেতন, সব বিষয়ে ধারণা রাখেন। বাট ইন কেস আমার সাবস্ক্রাইবার্স ছাড়াও তো কেউ কেউ দেখেন আমার ভিডিও, তাদের কারো যদি জানা না থাকে সাইকিয়াট্রিস্ট শব্দটি আসলে কি, সাইকিয়াট্রিস্ট মানে হলো মনোরোগ বিশেষজ্ঞ। দুটো টার্ম আছে ইংরেজিতে, সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্ট। একজন সাইকোলজিস্ট ডাক্তার না, তিনি সাইকোলজি নিয়ে লেখাপড়া করেছেন, পরবর্তীতে কিছু ট্রেনিংও প্রাপ্ত হয়েছেন, এক পর্যায়ে তিনি প্রফেশনাল লাইসেন্স নিয়েছেন সাইকোলজিস্ট হিসেবে কাজ করবার কিংবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হিসেবে কাজ করবার। তিনি হলেন একজন সাইকোলজিস্ট কিংবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, ডাক্তার না, সাইকোলজিতে পড়াশোনা আছে। আর যাকে আমরা সাইকিয়াট্রিস্ট বলি, তিনি বেসিক্যালি একজন ডাক্তার, তার মেডিকেল ডিগ্রি থাকতে হয়, যেমন এমবিবিএস এরকম ডিগ্রি থাকতে হয়, তার উপর তাকে সাইকিয়াট্রি নিয়ে পড়াশোনা করতে হয়। তিনি স্পেশালাইজ করেন সাইকিয়াট্রিতে, মনোরোগ যে সেকশনটি আছে আমাদের, সেই বিষয়ে তিনি স্পেশালাইজ করেন। আর সাইকিয়াট্রিতে স্পেশালাইজড কাউকে আমরা বলি সাইকিয়াট্রিস্ট, মনোরোগ বিশেষজ্ঞ। তাহলে মনোবিজ্ঞানী এবং মনোরোগ বিশেষজ্ঞ, সাইকোলজিস্ট অ্যান্ড সাইকিয়াট্রিস্ট, বিষয় দুটো কিন্তু আলাদা। আমাদের অনেক সময় ছোটোখাটো কাউন্সেলিংয়ের জন্যে বাচ্চা লেখাপড়া অমনোযোগী, কেউ ভয় পাচ্ছে, এইসব বিষয়ে আমরা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের শরণাপন্ন হই বা হতে হয় আমাদের, ডাক্তারের কাছে যেতে হয় না। পরিস্থিতি যদি বেশি খারাপ হয়, যেমন কেউ আওয়াজ শুনে ঘন ঘন, লোক নেই বাট কেউ তার সঙ্গে কথা বলছে, অন্য কেউ দেখছে না, সে নিজে দেখছে, বাসায় একটি বিড়ালকে ঘুরতে দেখছে, বা অন্ধকারে কোনো দৃশ্য দেখছে, ছায়ামূর্তি দেখছে, মরা মানুষ দেখছে, এরকম হতে পারে অনেকের। আমাদের পাঁচটি ইন্দ্রিয়ের উপর ভিত্তি করে আমাদের পাঁচ ধরনের হ্যালুসিনেশন বা ইলিউশন হতে পারে। তো এগুলো যদি হয় তাহলে আমরা দেখা করি সাইকিয়াট্রিস্টের সঙ্গে, মনোরোগ বিশেষজ্ঞের সঙ্গে। আর ছোটোখাটো সমস্যার জন্য কাউন্সেলিংয়ের জন্যে আমরা দেখা করি ক্লিনিক্যাল সাইকোলজিস্টের জন্যে। তো বন্ধ হলো এই চ্যাপ্টার। তো যুক্তরাজ্য থেকে Ali Jahan consultant psychiatrist মতামত দিয়েছেন, তার মতামতটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি অনুরোধ করব সবাইকে ধৈর্য রাখতে। আমার কাছে বেশ ভালো লেগেছে, শিক্ষণীয় মনে হয়েছে তার মতামত। তিনি হেডলাইন করেছেন তার মতামতের, লিসেনিং স্কিলস, একজন অসহায় অধ্যাপক নিয়াজ আহমদ। লিসেনিং স্কিলস সাধারণভাবে বলতে গেলে আমরা লিসেনিং স্কিলস বলতে বুঝি বিশেষভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে, যে কোনো মেজর ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এটি প্রযোজ্য, বাট এই মুহূর্তে যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজের কথা বলি, ভালোভাবে কাউকে ইংরেজি শিখতে হলে লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং এর চারটি স্কিল সম্পর্কে ধারণা থাকতে হয়। তো ভাষার দিক থেকে যখন আমরা লিসেনিং স্কিল বলি তখন বোঝা যায় যেই ভাষা নিয়ে আমরা কথা বলছি সেই ভাষার নেটিভ স্পিকাররা, যাদের মাতৃভাষা সেই ভাষাটি, তারা যখন কথা বলেন তখন যারা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে সেই ভাষাটি শেখে বা ফরেন ল্যাঙ্গুয়েজ হিসাবে, তারা যদি সহজে বুঝতে পারে নেটিভ স্পিকারের সেই ভাষার তার বক্তব্য, তার মতামত, তার কনভারসেশন, তাহলে আমরা বুঝি যে সেই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ লার্নার লিসনিং স্কিল অর্জন করেছেন সেই ভাষায়। তাহলে ইংরেজি ভাষার ক্ষেত্রে লিসনিং স্কিল বলতে আমরা এরকম বুঝি, বাট এইখানে ডক্টর আলী জাহান যেই অর্থে ব্যবহার করেছেন লিসনিং স্কিল, সেটি তিনি আরেকটু ব্রডার পার্সপেক্টিভে ব্যবহার করেছেন, আরেকটু বিস্তৃত পরিধিতে ব্যবহার করেছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে আমরা যে কথা বলি, তর্ক করি, বিতর্ক করি, লোকের সঙ্গে আমাদের বাকবিতণ্ডা হয়, আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের মানুষ অন্যের কথা শুনতেই চাই না, আমরা ধৈর্য রাখতে পারি না, শুধু আমার কথা বলতে চাই, আমার মতামত এস্টাবলিশ করতে চাই, অন্যের কথা শুনতেই চাই না। তো অন্যের কথা শুনবার অভ্যেস, চেষ্টা, প্রয়াস, মানসিকতা, এটিকে তিনি বুঝিয়েছেন এখানে লিসনিং স্কিল বলতে। তো তিনি বলেছেন লিসনিং স্কিলস একজন অসহায় অধ্যাপক নিয়াজ আহমদ। শুক্রবার রাত দুটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি অধ্যাপক নিয়াজ আহমদ কি উনার বাসভবনে ঘুমাচ্ছিলেন? হয়তো ঘুমাচ্ছিলেন। এর সময় তার ঘুমাবোর কথা এবং অধিকার আছে। ভিডিওতে দেখলাম কিছু অস্থির বালক বালিকা ভিসি ভবনের গেটে জোরে জোরে ধাক্কাচ্ছে। এই ধাক্কার শব্দে মাননীয় উপাচার্যের এবং তার পরিবারের অন্য সদস্যদের ঘুমের ব্যাঘাত ঘটার কথা। আশেপাশে যারা ছিলেন তাদেরও কপালে হয়তো ঘুম লেখা ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকশো ছাত্রছাত্রী, ব্র্যাকেটে তিনি বলেছেন সর্বোচ্চ এক হাজার, মধ্যরাতে বিভিন্ন হল থেকে বেরিয়ে এসে ভিসি ভবনের উপরে হামলে পড়েন। বাধ্য হয়ে মাননীয় উপাচার্য এবং প্রক্টরকে উত্তেজিত ছাত্রছাত্রীদের সাথে কথা বলতে বাধ্য করা হয়। কিন্তু সেখানেও মজার ঘটনা ঘটে। ভিডিওতে দেখছিলাম অধ্যাপক নিয়াজ আহমেদ কয়েকবার কিছু বলতে চাইছিলেন, কিন্তু কিছু অস্থির ছাত্রছাত্রী তাকে কথা বলতে দিচ্ছিলেন না। বারবার তার কথা বাধাগ্রস্ত হচ্ছিল, তাকে খুব অসহায় মনে হচ্ছিল। অন্যের কথা শোনার গুণাবলী আমরা অনেকেই রপ্ত করতে পারিনি। জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে তাদের কমিটি ঘোষণা করেছিল। সঙ্গত কারণেই কিছু ছাত্রছাত্রী বিক্ষুব্ধ হয়ে ওঠে, সেই বিক্ষোভ মিছিলে রূপান্তরিত হয়। কিন্তু কেন এই মিছিলগুলো শুক্রবার রাতেই করতে হলো? শনিবার দিনে করলে কি হতো? যারা এই মিছিলের আয়োজন করেছে তাদের কি কোনো পড়াশোনা নেই? বিশ্রামের প্রয়োজন নেই? সামনে কোনো পরীক্ষা নেই? কোনো অ্যাসাইনমেন্ট নেই? কোনো ক্লাস নেই? নাকি নীলক্ষেত বিশ্ববিদ্যালয় থেকে নোট এনে পড়লেই পরীক্ষা পাশ? নীলক্ষেত বিশ্ববিদ্যালয়ে প্রায় চল্লিশ হাজার ছাত্রছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হলে প্রায় দশ হাজার ছাত্রছাত্রী থাকেন। শুক্রবার রাতের মিছিলে ছিলেন কজন? কয়েকশো থেকে সর্বোচ্চ এক হাজার। এই সংখ্যালঘু সম্প্রদায়ের কি অধিকার আছে সংখ্যাগুরু ছাত্রছাত্রীদের ঘুম এবং পড়াশোনার ব্যাঘাত ঘটাবার?
বিক্ষোভ করার অধিকার আছে, ভিন্ন মত প্রকাশের অধিকার আছে, বিশ্ববিদ্যালয়গুলোতে এই অধিকার থাকতেই হবে। পাঁচ আগস্টের পর থেকে বিশ্ববিদ্যালয়ে মত প্রকাশের জন্য কেউ শাস্তি দিতে আসছে না, কিন্তু আপনারা কেন অন্যদের শাস্তি দিচ্ছেন? মধ্যরাতের কার্যক্রম দিয়ে বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্রছাত্রী এবং শিক্ষক কর্মচারীদের জীবনকে জাহান্নাম বানাবার অধিকার আপনাদের কে দিয়েছে? কেন এ বিক্ষোভ মিছিল শনিবার সকালে করা গেল না? ছাত্রদল কমিটি করেছে, আপনার দ্বিমত করার অধিকার আছেই, কিন্তু রাতে কেন এই মিছিল? ভালো কথা, ছাত্রদলের কমিটি গঠনের ব্যাপারে আপত্তি দিয়েছেন, কিন্তু ছাত্র শিবির হলের ছাত্রদের জন্য নিজ খরচে যে ওয়াটার ওয়াটার ফিল্টার মেশিন দিয়েছে তা ভাঙতে গেলেন কেন? কেন রাতে মিছিল করে টেবিলে বসা বাকি ছাত্রছাত্রীদের জীবনকে জাহান্নাম বানিয়ে দিচ্ছেন? বিশ্ববিদ্যালয়ের কোয়ার্টার্সে থাকেন এমন শিক্ষক শিক্ষিকা এবং তাদের সন্তান সন্ততিদের রাতের ঘুমকে হারাম করার অধিকার আপনাদের কে দিয়েছে? এই প্রশ্নের জবাব কে দেবে? পাঁচ আগস্টের পর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে নতুন ভিসি নিয়োগ দেওয়া হয়েছে তার ভেতর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ চৌধুরী অন্যতম। তার কিছু কার্যবিধি এবং বায়োডাটা দেখার সুযোগ হয়েছে। নিঃসন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন পণ্ডিত এবং ছাত্র বান্ধব ব্যক্তিকে তার অভিভাবক হিসেবে পেয়েছে। শুক্রবার রাতে তার বাসভবনের সামনে তার সাথে কিছু ছাত্রছাত্রীর তর্ক ও কথা বলার ধরন দেখে আমি অবাক হইনি, কারণ কথা না শোনার অভ্যেস আমাদের জাতিগত। এই অভ্যেস থেকে এখনো বেরিয়ে আসতে পারিনি। এই অভ্যেস থেকে সে কারণেই অধ্যাপক নিয়াজ আহমেদকে শুক্রবার রাতে খুবই অসহায় লাগছিল। কিন্তু অস্থির বালক বালিকারা বুঝতে পারছিল না যে তারা কার সাথে কথা বলছিল। তারা হয়তো জানে না কিভাবে কথা বলতে হয়, অন্যের কথা শুনতে হয়। অন্যের কথা শোনার অভ্যেস এখন থেকেই গড়তে হবে। কলেজ ও বিশ্ববিদ্যালয়ের জীবনে এই অমূল্য গুণ অর্জন করতে না পারলে সামনের জীবনে ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। বিশেষ করে পশ্চিমা পশ্চিমা দেশে লিসেনিং স্কিলস না থাকলে কোথাও চাকরি করতে পারবেন না, একদম ঘাড় ধরে বের করে দিবে। অন্যের কথা শুনতেই হবে, অন্যকে কথা বলতে দিতেই হবে। নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকা দোষের কিছু নয়, কিন্তু সেই অধিকার আদায় করতে গিয়ে অন্যের অধিকার হরণ করা কোনো সুস্থ মানুষের কাজ হতে পারে না। নিজে বাঁচুন, অন্যকে বাঁচতে দিন। ভিসির দায়িত্ব নিয়ে অধ্যাপক নিয়াজ আহমেদ কোনো পাপ করেননি যে ভোর রাতে তাকে ঘুম থেকে জাগিয়ে অপদস্থ করবেন। এই অভ্যেস বন্ধ হওয়া উচিত, এখন না হলে আর কখনোই হবে না। Doctor Ali Jahan, consultant psychiatrist, যুক্তরাজ্য, বাংলাদেশ সরকারের সাবেক কর্মকর্তা, বিসিএস স্বাস্থ্য কেডার।
তো প্রিয় দর্শক, আমি ব্যক্তিগতভাবে মনে করছি ব্যক্তিগতভাবে যে এই মতামতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছিলেন সেই রাতে যারা সেখানে উপস্থিত ছিলেন ভিসি বাসভবনের সামনে। কিন্তু আসলে আমি মনে করি এই বক্তব্য আমাদের সবার জন্য কম বেশি প্রযোজ্য, সারা বাংলাদেশের মানুষের জন্য প্রযোজ্য। লিসেনিং স্কিল আমাদের বাড়াতে হবে, আমাদের অন্যের কথা শুনবার ব্যাপারে আরও ধৈর্য বাড়াতে হবে। নিজের কথা নিশ্চয়ই আমরা বলবো, কিন্তু অন্যদেরও কথা বলবার সুযোগ দিতে হবে। না হলে আমি যে অন্য পার্টির সঙ্গে ডিল করছি সে তো সন্তুষ্ট হবে না, সে তো তার কথা বলতে পারল না। তাই এই বিষয়টি আমাদের জাতীয় জীবনে আসলে অনুসরণযোগ্য, অনুকরণযোগ্য। তিনি যা বলেছেন লিসনিং স্কিল অর্জন করা, এবং এটি করতে হবে। আর ছাত্ররা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় তারা অধৈর্যের পরিচয় দিয়েছে, তারা ইমপেশেন্ট হয়েছে, অনেক ব্যাপারে ধৈর্য রাখতে পারেনি। তাদেরকে দেখা গিয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুল কলেজের হেড টিচার, প্রিন্সিপাল তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে দেখা গিয়েছে। তাদেরকে ঘিরে ফেলা হয়েছে, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে চেয়ার থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, জোর করে ধরে রেখে সিগনেচার নেওয়া হচ্ছে কোনো কাগজে, রেজিগনেশন লেটারে। এইটি আমরা বিভিন্ন সময় দেখেছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে। তো এইটি আসলে ছাত্রোচিত কাজ না, এইসব কাজ ছাত্রদের শোভা পায় না। কেউ কেউ হয়তো বলবেন সেই হেড টিচার, সেই প্রিন্সিপাল আওয়ামী লীগের দোসর, ফেসিবাদের দোসর, স্বৈরাচারী হাসিনার দোসর, মানছি। কিন্তু এই দায়িত্ব পালন করতে হবে অন্যদের, যারা বয়োজ্যেষ্ঠ আছেন সেই ছাত্রছাত্রীর অভিভাবকরা এই দায়িত্ব পালন করতে পারেন, সমাজের গণ্যমান্য সিনিয়র ব্যক্তিরা সেই দায়িত্ব পালন করতে পারেন, ছাত্রছাত্রীরা সঙ্গে থাকতে পারেন। কিন্তু ছাত্রছাত্রীরা তাদেরই শিক্ষক, তাদেরই প্রিন্সিপাল, তাদেরই হেড টিচারকে অবরুদ্ধ করে, জিম্মি করে, চাপ দিয়ে, কখনো ভয় দেখিয়ে, কখনো হেনস্থা করে, কলার ধরে টানাটানি করে, শার্টের বোতাম ছিঁড়ে তাদের দিয়ে কোনো দাবি আদায় করিয়ে নেওয়া করতে পারে না। এটি যতবার কেউ করেছে অন্যায় করেছে, এবং ভবিষ্যতে ছাত্ররা এইসব কাজ থেকে বিরত থাকবে, এইটি আমাদের দাবি। আর না হলে ছাত্রদের সম্পর্কে সাধারণ মানুষের, যারা ছাত্র না, যারা অভিভাবক, তাদের ধারণা পাল্টে যাবে। ছাত্রদের প্রতি সারা দেশের মানুষ কৃতজ্ঞ। ছাত্ররা পাঁচ আগস্ট ঘটিয়েছে, ছাত্ররা হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে আমাদের। সো ছাত্রদের কাছে, তরুণ তরুণীদের কাছে আমাদের কৃতজ্ঞতার কোনো শেষ নেই। কিন্তু এই অর্জনটি ধরে রাখতে হলে তাদের সেই যুদ্ধংদেহী অবস্থা থেকে ফেরত আসতে হবে। তারা আবার শিক্ষার্থী হয়ে উঠবেন।
তারা গায়ের জোরে কিংবা হুমকি দিয়ে শক্তি প্রয়োগ করে কিছু করবার চেষ্টা করবেন না। আর যে কোনো দাবি দেওয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হতে পারে, হল কেন্দ্রিক হতে পারে, অন্য জায়গায় হতে পারে, আলাপ আলোচনার মাধ্যমে যুক্তি দিয়ে তর্ক করে দাবি আদায় করতে হবে। কাউকে হুমকি দিয়ে নয়, কাউকে আটক রেখে নয়, কাউকে অবরোধ করে নয়। আর এটি চলতে থাকলে ছাত্রদের সম্পর্কে নেতিবাচক ধারণা নেবে সমাজ, সবাই, অন্যেরা। আর ছাত্রদের সম্পর্কে কেউ নেতিবাচক ধারণা নেউক সেটি আমরা একদমই চাই না, আমরা এমনটি চাই না। ছাত্রদের ইতিবাচকভাবে সবাই দেখুক, তাদেরকে পজিটিভলি দেখুক সবাই, আমরা এটি চাই। আর এটি অর্জন করা সম্ভব ছাত্ররা যদি আবার আগের জায়গায় ফিরে যান, তারা যদি ছাত্র সুলভ আচরণ করেন। হ্যাঁ, যখন প্রয়োজন তখন তারা আবার বিপ্লবী হবেন, তখন তারা আবার অভ্যুত্থান ঘটাবেন, আমাদের ডাকে তারা সাড়া দেবেন। সেটা আগেও দিয়েছেন ছাত্ররা সব সময়, সারা জীবন, বাংলাদেশের বাংলাদেশ সৃষ্টির আগে থেকে সব সময়, এমনকি ব্রিটিশ পিরিয়ড থেকে ছাত্ররাই আগে এগিয়ে এসেছে, ছাত্ররা জীবন দিয়েছে, ছাত্ররা অন্যদের সাহসী করে তুলেছে, ছাত্ররা সব আন্দোলন সংগ্রামকে সফল হতে সাহায্য করেছে, অনুঘটকের ভূমিকা পালন করেছে ছাত্ররা। সো তারা এখনও সেই কাজটি করবে, আমরা বিশ্বাস করি সেটি। বাট অধ্যাপক সরি ডক্টর আলী জাহান যেই পরামর্শ ছাত্রদের দিলেন, যেই অনুযোগ ছাত্রদের সম্পর্কে করলেন, আমি বিশ্বাস করি ছাত্ররা সেটি আমলে নেবে এবং তারা সেভাবে কাজ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।